Friday means eat day. This is one of my favorite. এটা আমার অনেক প্রিয় একটা খাবার, ব্যানানা রুটি। আর আমি তো অনেক ফুডি, আমি প্রচুর খাই, যদিও ডায়েট করতে হয়, কিছু করার নেই। হুম হুম Friday means eat day, মানে ফ্রাইডেতে ইচ্ছে মতো খাও, নো ডায়েট নাথিং। আমাকে দেখেই তো মনে হচ্ছে আমি খুব ফুডি, খেতে ভীষণ পছন্দ করি, বাট সপ্তাহে একটা দিন তো নিজের মতো খাওয়াই যায়, মানে যারা ডায়েট করে আর কি। যেহেতু আমার একটু ডায়েট করতে হয়, সো উইকলি ফ্রাইডেতে আমার ইচ্ছে মতো খাওয়ার দিন। খুব ইয়াম্মি প্রন ফ্রাই হয়েছে। This is fried prawn with garlic. R as usual আমার এই যে সব কাঁচামরিচ, যেহেতু আমার ঝাল ভীষণ পছন্দ, কাঁচামরিচ, লাল মরিচ, দেন ড্রাই চিলি, এদিকে সব আছে, আবার চিলি সসও আছে। I love spicy food. এদিকে আবার সি ফুডের সালাদ আছে, I mean চাউমিনের সাথে। দেন অ্যাজ ইউজুয়াল আমার ড্রামস্টিক চিকেনের, যেটা ভালো লাগে। ফুডটা খুব ফ্রেশ। সবসময় কি ডায়েট করতে ভালো লাগে? নো। তো ফ্রাইডে হলেই আমি ইচ্ছে মতো খাই। উইকলি সবসময় খাওয়া হয় কম বেশি, বাট ফ্রাইডেটা আমার কাছে মনে হয় যে বিন্দাস। কখনো অনেক ফুড, কখনো সিম্পল ফুড যেগুলো হয়তো অল্প, বা হেভি ফুড। সো ভালো খেতে হবে, ভালো থাকতে হবে।
আহ এখানে গার্লিক এত ইয়াম্মি, টু গুড। এখানে ফ্রেশ ফুডটা সবসময় খুব ভালো লাগে। আর যদি ফ্রেশ বাজার করা, I mean fresh খাবার যেমন বা ফ্রেশ যে কোনো ফিশ বা কোনো কিছু ছাড়া কিন্তু রান্নাটাও ইয়াম্মি হয় না। সো ফ্রেশ বাজার, যেটা তাজা বাজারটা খুব ইম্পর্টেন্ট। কাঁচামরিচ খাও, কাঁচামরিচ খাও বুবলি, কাঁচামরিচ খাও। আচ্ছা, আমি যদিও লাল মরিচ উঠাচ্ছি, দুইটাই ফেভারিট। হুম।